আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি যারা এই ধরনের ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটিও বেশ ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই তো এখানে হচ্ছে সকালে নাস্তা করা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন হচ্ছে প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে আর কি। তো এখানে আমার গাছগুলোকে একটু আমি পানি স্প্রে করে দিচ্ছিলাম। আর মানি প্লান্টের গাছটা দেখতে পেলেন আপনারা, অনেক সুন্দর হচ্ছে ডাল বের হচ্ছে, মানে লম্বা হচ্ছে আর কি, আর অনেক শিকড়ও বের হয়েছে। তো এই ডালটা কেটে ভাবছি যে আবার অন্য একটা পটের মধ্যে লাগাবো আর কি। তো যখন লাগাবো তখন সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো এই তো একটু গাছের যত্ন করে এরপর হচ্ছে চলে এসেছি বেডরুমে, রুমটা গুছিয়ে নেব। তার আগে হচ্ছে খাটটা একটু মুছে নিচ্ছিলাম। মানে এই খাটের উপরে একটুখানি ধুলো জমলেই মনে হয় যে কত জানি ধুলো জমে আছে আর কতদিন থেকে মোছা হয় না। তো গতকাল রাত্রে আপনাদের ভাইয়া বলতেছিল যে কতদিন থেকে তুমি খাটটা মোছো না, কিন্তু আমি তো দু একদিন পর পরই মুছি। যাই হোক, কেয়ার করার অনেক বেশি ধুলো জমে যায়, আর যেহেতু কালারটা একটু অন্য কালারের মতো, তো এখানে ধুলো জমলে খুব ভালোভাবেই বোঝা যায়। তো এই তো এখানে হচ্ছে একটা ছেঁড়া কাপড়ের সাহায্যে আমি খাটটা খুব ভালো করে মুছে নিচ্ছিলাম। কাপড়টা ভিজিয়ে তারপর হচ্ছে মুছে নিচ্ছি, যাতে করে হচ্ছে ময়লাগুলো ধুলোগুলো খুব ভালোভাবেই উঠে যায় আর খুব সুন্দর পরিষ্কার হয়। তো খাটটা মুছে নিয়ে তারপর হচ্ছে জানালাগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম। জানালাগুলোর মধ্যে হচ্ছে অনেক বেশি ময়লা থাকে, তো একটু ঝেড়ে নিলে হচ্ছে ভালো হয় আর কি, ভালো লাগে। তো এই তো এখানে জানালা দুইটা হচ্ছে আমি খুব ভালোভাবে ঝেড়ে নিয়ে তারপর রুম বেডটা হচ্ছে ঝেড়ে রুমটা গুছিয়ে নিব। তো এই তো অফ ক্যামেরায় হচ্ছে আমি রুমটা গুছিয়ে নিয়েছি আর ঝাড়ু দিয়েও নিয়েছি। এখন হচ্ছে বেডরুমের কাজ শেষ, এখন আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে রান্না শুরু করার আগে টুকিটাকি কিছু কাজকর্ম সেরে নিই। তো এই তো এখানে হচ্ছে এই পটটা হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখানে হচ্ছে বিস্কিট রাখবো। তো আপনাদের ভাইয়া এখানে কিছু বিস্কিট নিয়ে এসেছিল, তো সেগুলো আর রাখা হয়নি, তো ভাবলাম যে এখনই রাখি। তো এই তো এখানে হচ্ছে বিস্কিটগুলো আমি এই পটটার মধ্যে রেখে দেবো।
তো এই তো আবারও সেই একটা পুরনো কথা আমার প্রিয় আপু ভাইয়াদের মনে করিয়ে দিতে চাই, যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যে সকল আপু ভাইয়েরা অলরেডি এই কাজটি করেছেন সে সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখার আগে প্লিজ ছোট্ট একটা লাইক দিতে কেউ ভুলবেন না। তো এই তো এদিকে হচ্ছে আমার বিস্কিটগুলো রাখা হয়ে গিয়েছে, তো পরটা আমি রেখে দিয়েছি। আর টেবিলের টেবিলটার উপরে হচ্ছে বিস্কিটের যে গুঁড়ো সেগুলো পড়েছে, তো টেবিলটাও এখন হচ্ছে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। ভালোভাবে মুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে চলে যাব। আর আজকে হচ্ছে সেরকম কিছু রান্নাবান্না করব না। গতকাল যে তরকারি রান্না করেছিলাম, ডাল ভাজি ভর্তা, তো সেগুলোই আছে। তো ভাবলাম যে আজকে শুধু একটু মাংস রান্না করি, মুরগির মাংস। তো এই তো এর জন্য এখানে মুরগিটা হচ্ছে ভিজিয়ে নিচ্ছি। মুরগি আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো, তো কেটে ধুয়ে আর রাখা হয়নি, ওভাবে রেখেছিলাম। তো এই তো এখানে হচ্ছে আমি মুরগিটা ভিজিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় মুরগিটা হচ্ছে আমি কেটে ধুয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নেব। তো এই তো অফ ক্যামেরায় হচ্ছে মুরগি পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে রান্নার জন্য সব কিছু রেডি করেও নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিয়ে তারপর যেভাবে মুরগির মাংস রান্না করা হয় সেভাবেই রান্নাটা করে নেব। তো এই তো মুরগির মাংস রান্নাটাও আমার হয়ে গিয়েছে। মুরগির মাংসটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো রান্না করতে করতে ভাবলাম যে হচ্ছে একটু পোলাও রান্না করে ফেলি। বেশ কয়েকদিন ধরে পোলাও রান্না করা হয় না, তো এই তো এর জন্য পানি হচ্ছে আমি রাইস কুকারে গরমে বসিয়ে দিয়েছি। আর যে ধরনের মশলাগুলো পোলাও রান্নার ক্ষেত্রে দিতে হয় সেগুলো দিয়েছি। আর এই তো এখানে হচ্ছে আমি চালটাও নিয়েছি। এখন হচ্ছে চালটা ধুয়ে তারপর হচ্ছে পোলাওটা রান্না করব। আর এদিক থেকে হচ্ছে আমি পেঁয়াজটা দেইনি, তো পেঁয়াজটা ভেজে অন্য কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর হচ্ছে এভাবে দিয়ে দিলাম। তো পোলাও রান্নার ক্ষেত্রে এভাবে আমি পোলাও রান্না করি, পেঁয়াজটা ভেজে দেই, তাহলে হচ্ছে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, তো খেতেও ভালো লাগে। তো এদিক থেকে চালটাও হচ্ছে ধুয়ে নিয়েছি, আর চালটাও এদিক থেকে তুলে দিচ্ছি, দিয়ে তারপর পোলাওটা রান্নার জন্য বসিয়ে দেবো।
তো এই তো ওদিকে হচ্ছে আমার পোলাওটা বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে তো রান্নাঘরটা নোংরা হয়ে গিয়েছে। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চুলাটাও, গ্যাসের চুলাটাও অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে গ্যাসের চুলা সহ পুরো রান্নাঘরটা হচ্ছে পরিষ্কার করব, টাইলসগুলো হচ্ছে মুছে নেব, নিয়ে তারপর রান্নাঘরটা একদম পরিষ্কার করে ঝকঝকে করে রাখবো। তো এইভাবে হচ্ছে একটা জালের সাহায্যে এভাবে ভিমবার দিয়েই হচ্ছে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার করে না রাখলে আমার কাছে ভালো লাগে না। রান্না করার পরেই হচ্ছে প্রতিদিনই এভাবে করে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে রাখি আমি। তো আমি জানি আমার প্রিয় আপুরাও এভাবে করেই রান্নাঘর পরিষ্কার করে রাখে। শুধু রান্নাঘর না, যে কোনো জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতেও বেশ ভালো লাগে, আর নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। তো এই তো এদিক থেকে হচ্ছে গ্যাসের চুলাটা আমি মুছে নেওয়া হয়ে গেছে। তো এই তো গ্যাসের চুলাটা মুছে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পুরো রান্নাঘরটা এভাবে করে একটু পানি দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর যে সিঙ্কটা আছে সেটা হচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে নেব। তো এই তো সব কিছুই হচ্ছে কেমন এখন ঝকঝকে লাগছে দেখুন, একটু আপনাদের সাথে শেয়ার করছি। সব কিছুই হচ্ছে রান্নাঘরটা আমার পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে পোলাওটা আমার ওদিক থেকে হয়ে গিয়েছে। এখন পোলাওটা একটু নেড়ে দেব। তো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কত সুন্দর পোলাওটা ঝরঝরে হয়েছে আর অনেক বেশি সুন্দরও হয়েছে। তো এই তো তো এই তো পোলাওটা হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার, এগুলোই হচ্ছে আজকে আমরা খাবো। তো এরপর হচ্ছে গোসল করে নিয়েছি, অফ ক্যামেরায় গোসল করেছি, নামাজ পড়েছি। তারপর আপনাদের ভাইয়ের অপেক্ষায় ছিলাম। তো সেও আসার পর তারা তাড়াহুড়া করে হচ্ছে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখন হচ্ছে আমি খেয়ে নেব। তো এই তো এখানে হচ্ছে আমি আমার জন্য ভাত বেড়ে নিচ্ছিলাম। এই তো ভাত বেড়ে নিয়েছি, আর হচ্ছে একটা লেবু কেটে নিয়েছিলাম, লেবু এক টুকরো নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে মাংস নিব, নিয়ে এখন হচ্ছে দুপুরে খাবার দাবারটা সেরে নেব।
তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।